কসবায় পাঁচ দিন আটকে থাকার পর ফায়ার সার্ভিসের সফল বিড়াল উদ্ধার অভিযান। ব্রাহ্মণবাড়িয়া কসবা প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পাঁচ দিন ধরে একটি তৃতীয় তলার ফাঁদে আটকে থাকা পোষা বিড়ালকে জীবিত উদ্ধার করল কসবা ফায়ার সার্ভিসের একটি দল। তবে এর আগে এমন একটি উদ্ধার অভিযানে প্রাণপণ চেষ্টা করেও এড়ানো গেল না বিড়ালের ক্ষোভ। ফায়ার সার্ভিসকে তিন তিনটি কামড় দেয়। ঘটনাটি ঘটে চব্বিশে জুলাই সকাল এগারোটায় ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌর শহরের থানা মসজিদ সংলগ্ন খনিকালয় ভবনের তৃতীয় তলায়। পোষা বিড়ালটি সেখানে আটকে পড়লে তার মালিক দিশেহারা হয়ে যোগাযোগ করেন ফায়ার সার্ভিসের সঙ্গে। পরিবারের সদস্য তুল্য প্রাণীটির জন্য তিনি ছুটে যান একমাত্র ভরসার স্থানে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিসের একটি উদ্ধারকারী দল। বিশ মিনিটের চেষ্টায় তারা সফলভাবে বিড়ালটিকে জীবিত উদ্ধার করেন। তবে এর আগে ঠিক তেমন একটি অভিযান করতে গেলে রাগান্বিত এক বিড়াল চটে গিয়ে দলের এক সদস্যকে তিনবার কামড় দেয়। Fire service station officer in charge Mohammad Abul Hossain বলেন, আমরা যখনই কোনো ফোন পাই, মানুষ হোক বা প্রাণী, আমাদের কাছে সেটা সমান জরুরি। এই বিড়ালটিকে উদ্ধার করতে গিয়ে আমাদের এক সদস্য আহত হন। দুর্ভাগ্যজনকভাবে আমাদের কাছে সে সময় পর্যাপ্ত প্রতিষেধক ছিল না, তাই ব্যক্তিগত খরচে চিকিৎসা নিতে হয়েছে। আমাদের কাজ শুধু আগুন নেভানো বা সড়ক দুর্ঘটনায় উদ্ধার নয়, মানবিক ডাকে সাড়া দেওয়াও আমাদের দায়িত্ব। এই ছোট্ট প্রাণীর জন্য ফায়ার সার্ভিসের এমন ত্যাগ ও নিষ্ঠা প্রমাণ করে তারা শুধু পেশাদার নয়, তারা নীরব মানবতার নায়ক।
ফোন নাম্বার থেকে আমরা মেসেজ পাইছি, পাই যে এখানে তিনতলার উপরে একটা বিড়াল আটকা পড়ছে। তো এটা নাকি গত চার পাঁচ দিন ধরে ওখানে আটকা আছে। তো ওটাকে ওরা বিভিন্ন ধরনেরভাবে চেষ্টা করছে ওটাকে উদ্ধার করার জন্য, উদ্ধার করতে পারে নাই। তারপরে আমাদের ফায়ার সার্ভিসে খবর দেয়। ফায়ার সার্ভিসে খবর দেওয়ার পরে আমরা ওনাদেরকে কিছু পরামর্শ দিই যে যে আপনারা দেখেন চেষ্টা করে এভাবে কোনো করা যায় কি না। এবং তখন কালকে আমরা যে মেসেজটা পাই তখন সন্ধ্যা একটা সময় ছিল, যার কারণে ওই ঝুঁকি নিতে আমরা চাই নাই আর কি। তো এরপরে ওরা বলছে যে ঠিক আছে, আমরা পর পরের দিন আমরা আপনাদেরকে জানাবো সেটা কি নিজে নিজে চলে আসে না কি করে। তো এখন আজকে যখন আসে নাই তখন আবার ফোন দিছে, তখন আমরা আমাদের দলবল নিয়ে এখানে আসি এবং ওইটা উদ্ধারের জন্য চেষ্টা করি এবং আমরা সফলতার সাথে সেটা উদ্ধার করি। এই উদ্ধার করার পরে আমরা সেটা ওই যে বিড়ালের মালিকের কাছে ওটা চলে গেছে আর কি, নিজে থেকে চলে গেছে। তো এই আমাদের এই কাজ এই পর্যন্ত আর কি। আগেও আমরা আরেকটা বিড়াল উদ্ধার করার সময় আমাদের উদ্ধারকারী যিনি উদ্ধার করার জন্য গিয়েছিলেন উনি যখন উদ্ধার করতে করার জন্য চেষ্টা করছেন তখন বিড়ালটা তাকে কামড় দেয় এবং কামড়ের সাথে আরও তাকে তিনটে সেলাই দেওয়া লাগছে, মানে এত বেশি কামড় দিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে সরকারিভাবে এখানে হাসপাতাল থেকে বা ইয়ে থেকে আমাদেরকে এই যে বিড়ালের বন্যপ্রাণীর যে প্রতিষেধক, সে কোনো প্রতিষেধক সরবরাহ করা হয় নাই। যদি এভাবে যদি আমাদেরকে যদি এই বিভিন্ন এইসব ঝুঁকিপূর্ণ ইয়াগুলোতে যদি প্রয়োজনীয় ওষুধপত্র যদি সরবরাহ করা হয়, তাহলে আমাদের কাজের উৎসাহ আরও বাড়বে। আমরা আরও জনগণের সেবার জন্য আরও বেশি নিজেকে উজাড় করে দিতে পারবো ইনশাল্লাহ। আমি sub officer Mohammad Abul Hossain, officer in charge, Kasba fire station.